প্রচণ্ড এই গরমে বনের একটি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত শিয়াল জলের খোঁজে বনের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। সে মনে মনে ভাবছিল, আর কিছুক্ষণ জল না পেলে হয়তো আমি মারাই যাব। শিয়ালটি একটি কুয়োর কাছে উপস্থিত হল। কুয়োর মধ্যে উকি মেরে দেখে কুয়োর মধ্যে জল টলমল করছে। কোনো কিছু না ভেবে কুয়োর জল খাবার জন্য পাগল হয়ে গেল। কোনো কিছু না ভেবে কুয়োর জলে ঝোপাং করে দিল ঝাঁপ। কুয়োর মিষ্টি ঠান্ডা জল শিয়ালটি মোহ আনন্দে খেতে লাগল এবং ঠান্ডা জলে মোহ আনন্দে স্নান করতে লাগল। কিছুক্ষণ পরেই শিয়ালটি বুঝতে পারল সে খুব বিপদে পড়ে গেছে। কুয়োটি ছিল খুব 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 গভীর। যতবার ওঠবার চেষ্টা করে সে কিছুতেই আর উঠতে পারছে না। শিয়ালটি খুব ভয় পেয়ে গেল। এদিকে একটি ছাগল সকাল থেকে ঘাস খেতে খেতে দুপুর হয়ে গেল। ছাগলটি বাড়ি যাবার সময় ওই কুয়োর পাশ দিয়েই যাচ্ছিল। কুয়োর ভিতর কিছুর আওয়াজ শুনে ছাগলটি ওই কুয়োর উপর উঠল। ছাগলটিকে দেখে ধূর্ত শিয়ালের মাথায় একটি বুদ্ধি এলো। শিয়ালটি ছাগলকে বলল, এই কুয়োর ভিতর কি ঠান্ডা আর মিষ্টি জল, তুমি খাবে তো এসো। ছাগল কোনো কিছু না ভেবে শিয়ালের কথা শুনে কুয়োয় দিল ঝাঁপ, আর সঙ্গে সঙ্গে শিয়াল ছাগলের পিঠের উপর উঠে কুয়োর বাইরে দিল লাফ। শিয়ালটি বাইরে এসে ছাগলকে বলল, ছাগল, তুমি কুয়োর ভিতর মিষ্টি জল পান করো আর মৃত্যুর জন্য অপেক্ষা করো। ছাগলটি বলল, অচেনা কারো মিষ্টি কথায় কোনো কিছু না ভেবে বিশ্বাস করা ঠিক নয়।